এইবার উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তিনি থ্রেট করে দিলেন সুপ্রিম কোর্টকে, ঝাড়াকসে থ্রেট। কেমন থ্রেট? প্রথমে দুয়ে দুয়ে চার মিলান। আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখুন, মঙ্গলবার দিন কিন্তু হঠাৎ করে রাত্রি 8টার সময় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সাথে হঠাৎ করে দেখা করেছেন, যেখানে কি সাবজেক্টে ডিসকাস, কি ব্যাপার, কি এজেন্ডা কিছু জানাননি, অথচ এনারা জানান কিন্তু জানাননি। সেকেন্ড, আমি বলেছিলাম সেই দিনই রাজনাথ সিং, অমিত শাহ আর জেপি নাড্ডা বৈঠক করেছেন, ম্যারাথন বৈঠক হয়েছে। তার পরের দিনও জেপি নাড্ডার বাড়িতে অমিত শাহের, কিন্তু কি বিষয় নিয়ে বৈঠক সেটা রিভিল হয়নি। বোঝা যাচ্ছিল যে দেশের মধ্যে বড় কিছু হতে চলেছে, কিছু প্ল্যানিং চলছে। আর এইবার তো আরো বড় ডেভেলপমেন্ট সামনে এসেছে যে এই যে জগদীপ ধনকর অলরেডি বলে দিয়েছেন একটা থ্রেট। তার পাশাপাশি কি হয়েছে যে প্রধানমন্ত্রী কাশ্মীর যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল করেছেন। আর অমিত শাহ তো 7 দিনের যা কর্মসূচি ছিল সবই রদ করে দিয়েছেন, বলছেন কোনো কর্মসূচি এখন হবে না, 7 দিন যা যা প্রোগ্রাম ছিল সব ক্যান্সেল। কালকে আমি বলেছিলাম যে এটাকে নিয়ে এটা আকাশ কুসুম ভাববেন না যে হয়তো প্রেসিডেন্ট রুল জারি হচ্ছে বা কি কি ঘটছে, কারণ দেশে আমাদের এখন বড় বড় মুদ্রা আছে। ফার্স্ট অফ অল ডেফিনেটলি এটা মানে অস্বাভাবিকও নয় যে প্রেসিডেন্ট রুল জারি হওয়া, কারণ বাংলাদেশকে নিয়ে এখন একটা বড় সড়ো ঝামেলা চলছে, যেখানে বর্ডার এরিয়া নিয়েও বড় সড়ো কিছু ডিসিশন সেন্ট্রাল গভর্নমেন্ট নিতে পারে, কারণ কিছু ঐতিহাসিক হতে চলেছে। আর তারই মধ্যে এই উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর থ্রেট করে দিলেন। কি থ্রেট করলেন? থ্রেট করলেন যে আর্টিকেল 142, যেটা গণতন্ত্রের শক্তির বিরুদ্ধে একটা নিউক্লিয়ার মিসাইল, বুঝুন তাহলে সুপ্রিম কোর্টকে নিয়েও কি কিছু ঘোরানো বা কিছু চলছে? কারণ আমি একটা হাই ভোল্টেজ মামলা আপনাদের সাথে ডিসকাস করেছিলাম, সেই হাই ভোল্টেজ মামলাটা একবার ছোট্ট করে মনে করিয়ে দিই, তারপর আমি যাচ্ছি। যেখানে তামিলনাড়ু রাজ্য সরকার ভার্সেস রাজ্যপালের মামলা ছিল, যে মামলাটি যে বেঞ্চ রায় দিয়েছেন তিনি হচ্ছেন বিচারপতি জেবি পারদিওয়ালা, বিচারপতি আর মহাদেবন। কি জানিয়েছিলেন? বলেছিলেন যে আইনি সভায় পাস হওয়া বিল নিয়ে 3 মাসের মধ্যে রাষ্ট্রপতিকে সিদ্ধান্ত নিতে হবে। আইনসভায় যদি কোনো বিল পাস হয়, বিধানসভায় যদি কোনো বিল পাস হয়, তাহলে সেটাকে নিয়ে 3 মাসের মধ্যে রাজ্যপালকে ডিসিশন নিতে হবে। রাজ্যপাল যদি রিভিউ করতে রাষ্ট্রপতিকে দেন, তাহলেও সেটা 3 মাসের মধ্যে ডিসিশন দিতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে প্রথম নাগরিক যিনি দেশের, তার পাওয়ারকে ছিনে নেওয়া, কেড়ে নেওয়া। কেন কেড়ে নেওয়া? কারণ যখনই এই রায়টা সুপ্রিম কোর্ট দিয়েছে, তার পরের দিন যেটা ঘটলো সেটা হচ্ছে তামিলনাড়ুর বিধানসভায় দুবার পাশ হওয়া 10টা বিল উইদাউট রাষ্ট্রপতির সাইন কার্যকর হয়ে গেল। তাহলে রাষ্ট্রপতির পদ রাখার তো দরকার নেই, রাজ্যপাল পদের তো দরকার নেই। দেশেই প্রথমবার ঘটলো যে রাষ্ট্রপতির সাইন ছাড়া কোনো বিল কার্যকর হয়ে গেল। এইবার চলে আসুন জগদীপ ধনকরের ক্ষেত্রে। উনি কি বললেন যে আর্টিকেল 142 গণতন্ত্র মানে গণতান্ত্রিক শক্তির ওপর নিউক্লিয়ার মিসাইল। কি বলছে আর্টিকেল 142? কনস্টিটিউশনে আর্টিকেল 142 বলছে কমপ্লিট জাস্টিসের জন্য সুপ্রিম কোর্ট যে কোনো অর্ডার দিতে পারে। একটা কথা আমি বারবার আপনাদেরকে বলতাম যে কনস্টিটিউশনে পার্লামেন্ট আর সুপ্রিম কোর্টকে একই পাওয়ার দিয়েছে, প্রায় তারা সেম সেম, কিন্তু সুপ্রিম কোর্টকে একটু হলেও কনস্টিটিউশন বেশি পাওয়ার দেয়। আর ওই একটু হলেও বেশি পাওয়ার দেয় কোন আর্টিকেল? সেটা হচ্ছে 142, যেখানে বলা হচ্ছে যে কমপ্লিট জাস্টিসের দেখিয়ে, কমপ্লিট জাস্টিসের গ্রাউন্ড দেখিয়ে যে কোনো অর্ডার দিতে পারে সুপ্রিম কোর্ট। আর কি অর্ডার দিলেন ওই রাষ্ট্রপতি মামলায়? রাষ্ট্রপতি মামলায় অর্ডার দিলেন যে এটা সুপ্রিম কোর্ট একটা রিট ইস্যু করা হয়েছে, যেটা হচ্ছে ম্যান্ডামাস। সুপ্রিম কোর্ট একটা রিট ইস্যু করেছে যেটা হচ্ছে ম্যান্ডামাস। ম্যান্ডামাস মানে হচ্ছে we command. Supreme court কাকে কমান্ড দিচ্ছে? রাষ্ট্রপতিকে কমান্ড দিচ্ছে। How is it possible? এটা তো বিরাট দ্বন্দ্ব। কি করে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে কমান্ড দিতে পারে এই একটা রিট ইস্যু করে ম্যান্ডামাস? এটা মারাত্মক, এটা গণতন্ত্রের ওপর মিসাইল অ্যাটাক। কারণ পার্লামেন্টে যারা বসে রয়েছেন তারা ডেমোক্রেটিক ভাবে বসে রয়েছেন, তাদেরকে গণতন্ত্র বসিয়েছেন কিসের জন্য? দেশের ভালোর জন্য। সেই পার্লামেন্টে আইন পাস হয় দেশের সুরক্ষার জন্য, দেশের জন্য। সেইখানে আপনি পার্লামেন্টের ঊর্ধ্বে গিয়ে আপনি রাষ্ট্রপতিকে মানে we command টাইপের একটা রিট ইস্যু করে দিলেন, এটা তো পসিবল না। সুতরাং এই যে এত কার্যকরগুলো, এই যে অমিত শাহ ক্যান্সেল করলেন, হঠাৎ করে প্রধানমন্ত্রী মিটিং, এটা কিন্তু জুডিশিয়ারি ক্ষেত্রে হতে পারে যে বিরাট বড় কিছু চেঞ্জেস, বিরাট বড় কিছু অ্যামেন্ডমেন্ট, কিছু কিছু কিন্তু ঐতিহাসিক একটা ঘটতে চলেছে। সেটা মেবি বাংলাদেশ বর্ডার ইস্যু হতে পারে, কারণ ওয়াকারুজ্জামান অলরেডি ঝুলছে, যে কোনো টাইমে যে কিছু মানে ঘটে যেতে পারে বাংলাদেশে। বর্ডার ইস্যু সমস্যা তো মুর্শিদাবাদ মালদাকে নিয়েও চলছে, আর তার মধ্যে রাষ্ট্রপতিকে বিরাট অসম্মান করে দিল সুপ্রিম কোর্ট, মানে মারাত্মক অসম্মান করে দিল সুপ্রিম কোর্ট। এটাকে নিয়ে তো চুপ করে থাকা যাবে না। এটাই হচ্ছে মেন জায়গা। I hope আমি আপনাদেরকে ডিটেলস ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে অদ্বিতীয় চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ